হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই ছোট্ট একটি ব্যাকয়ার্ড গার্ডেন সবসময় শেয়ার করার চেষ্টা করি, যাই ফলন হয় তা থেকে যদি কেউ অনুপ্রেরণা পেয়ে আপনারা একটি ভেজিটেবলের গার্ডেন করেন, ফুলের ফলের গার্ডেন করেন, তাতেই আমি অনেক খুশি হব। আজকে একটা অনেক বড় একটা সারপ্রাইজ শেয়ার করব, যেটা নাকি আমার ব্যাকয়ার্ড গার্ডেনের জীবনে এবং কখনো কল্পনা করিনি যে আমার গার্ডেনে এই ফ্রুটসটি হবে আমার গাছে। তো এই বছর আলহামদুলিল্লাহ দেশে গিয়েছিলাম এবং বীজগুলো কালেক্ট করতে পেরেছি। এখানে প্রচুর মশার আনাগোনা দেখছি, কখন কামড়িয়ে বসে, আমাকে দেখলেই মশারা মনে হয় যে পেয়ে বসে। তো সেটাই শেয়ার করতে যাচ্ছি। প্রতিদিনই একটু একটু করে শেয়ার করেছি। মাশাল্লাহ আমার সেই কাঙ্ক্ষিত ফলটি রেডি হয়ে গেছে গাছে। তো প্রতিদিনই সবজি টুকটাক যা পাই তাও শেয়ার করেছিলাম। তো মাশাল্লাহ এই যে সারপ্রাইজটা হচ্ছে, বাঙ্গিটা আমার বড় হয়ে গেছে। কখনো আমার লাইফে চিন্তা করিনি বাঙ্গি নাকি সেই চরে চর এলাকাতে হয় বা বালি মাটিতে হয়, এটাই আর কি জানছিলাম। তো আমার এই ছোট্ট একটি টবের মধ্যে এই এই বাঙ্গিটা হয়েছে। তো আরেকটা বাঙ্গি এই পাশটিতে ছিল, এটা কিন্তু পেরে ফেলেছি। পেরে ফেলেছি বলতে গিয়ে এসে গত দুই তিন দিন আগে দেখি যে এগুলো একটু পিঙ্ক কালার ধারণ করেছে, হাত দিতেই আমার হাতে চলে আসে, ছোট্ট ছিল। তো আমি এটা কেটে কুটে আমি আমার ছোট বোনকে নিয়ে খাই, যতটুকুনি পেরেছি শেয়ার করেছি। আর আলহামদুলিল্লাহ খুবই স্বাদ ছিল, মানে দীর্ঘ পঁচিশ বছরের মতো হবে আমার বাঙ্গির টেস্ট নেওয়া হয় না। তো দেশেও গিয়েছি, তখন খাওয়ার সুযোগ হয়নি আর কি। যাই হোক, বীজ পেয়েছি, বীজ নিয়ে এসেছি, বীজ থেকে গাছ হলো, ফলও হলো আলহামদুলিল্লাহ। এই অল্প সময়ের মধ্যে আল্লাহ যে এতটুকুন আমাকে দেখিয়েছে যে আমার গার্ডেনে বাঙ্গি হয়েছে, আমি কল্পনাও করতে পারিনি। টবে হয়, বালি মাটিতে হয়, সারা জীবনের ধারণা ছিল। তো দেখেন আমরা বিদেশের বুকে থেকে সব রকমেরই সবজি গুলো আমরা খেতে পারছি। ট্রাই করছি নিজেদের দেশীয় ফলগুলো ইভেন ফলাতে।
তো একটা একটা করে এটা সেটা বাড়ছে এই গার্ডেনে। তো আলহামদুলিল্লাহ পেয়ারা হচ্ছে, বড়ই হচ্ছে। বড়ইটার টেস্টটা নিতে পারি না পাকাটার, কাঁচা অবস্থায় আর কি ঠান্ডা পড়ে যায়, এটা একটা দুঃখজনক বিষয়। তো আমি সেটাই বলবো, আপনারাও চাইলে, ক্ষীরাও হয়েছে আমার গার্ডেনে এর আগে, এই বছর হ্যাঁ ক্ষীরার লাগাইনি, শশা হয়েছে। শশা একটা, ক্ষীরাই আর একটা। ক্ষীরাটা হচ্ছে এই ধরনের শর্ট ভার্সনেরই হয় বলবো, শর্ট টাইপের। এটা হয়তো বা আরও বড় হতো তরমুজ, একবার ভেবেছিলাম এটা তরমুজ, আসলেই তরমুজ না, বাঙ্গি প্রবাবলি এতটুকুন হয় বা আর একটু বড় হয়। তো মাটিটাই তো দেখতে পাচ্ছি ছোট্ট একটি টব, এত ছোট, মানে ওইটা সমানও না, ওটা থেকে হচ্ছে ধুন্দল, এই একের পর এক ধুন্দুল পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এই ধুন্দুলটাও রেডি, উপরে অনেকগুলো ধুন্দুল আছে। তারপরে চিচিঙ্গাও হচ্ছে এই একটা ছোট্ট টবেই, আর মাটিতে আছে, এটা থেকে হয় কিনা আমার সন্দেহ, গাছগুলা হলুদ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তারপরে আমাকে যে বাঙ্গির টেস্টটা নিতে দিয়েছেন, আমার বাগানে এই যে একটা ফলন হয়েছে, এটা মানে কি বলবো, এগুলো প্রাইসলেস, মানুষ টাকা দিয়েও কিনতে পারবে না। আমেরিকার বুকে বাঙ্গি হওয়া মুখের কথা না। ক্যান্টালোপ নামে একটা বাঙ্গি জাতীয় আমাদের এখানে হয়, এটার টেস্ট কিন্তু আমাদের এই বাঙ্গির মতো না। আমাদের বাঙ্গি খেতে খুবই টেস্টি, এটা বালি বালি লাগে, লাইট একটা সুইট আছে, এটা ভালোই লাগে। এটাতে সুইট না থাকলেও ভালো লাগে। এটাই সিজনাল ফ্রুটসের এক একটা ভ্যারাইটি এক এক রকমের থাকে, বিভিন্ন ফলের বিভিন্ন রকমের মিষ্টতা। এটাই আসলে মানুষের নেওয়া উচিত। আমি খুঁজছি কোনো ইঁদুর টিঁদুর আছে কিনা, সাপ ইঁদুর আসতে পারে, চিপা চাপা দিয়ে আসে, ভয় পাই আমি সবসময়, এখন বোট পরিনি এই আর কি। তো সবাইকে বলবো যে আপনাদের ছোট্ট এক চিলতে ব্যাকয়ার্ড থাকলে আপনিও কিন্তু গ্রো করতে পারেন আপনার যেগুলো খেতে মনে চায়, দেশীয় শাকসবজি, ফল। তরমুজ তো অবশ্যই ধরবে, বাঙ্গি যেহেতু ধরেছে, নেক্সট আমি ট্রাই করব তরমুজ করার। স্বল্প পরিসর জায়গাতেই একটা দুটা খেলেই শান্তি। আমরা কিন্তু অনেক বড় আকারের চাষ করি না, ছোটোখাটো যাই পারি তাই নিয়ে সন্তুষ্ট থাকি। আলহামদুলিল্লাহ টুকটাক খাচ্ছি আর কি।
ভালো যেহেতু ফলন হয় না, বৃষ্টি তো হচ্ছে না অনেক দিন যাবৎ, একটু বৃষ্টি হয়েই আবার শেষ, মানে মাটিটা কোনো রকমে ভিজে না। এই ধরনের বৃষ্টিতে গাছের কোনো উপকারই হয় না। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে মগডালে আছে আরও ধুন্দল। তো আজকে অনেকগুলো চিচিঙ্গা হারভেস্ট করেছি গতকালে, গতকাল ওগুলো আজকে রান্না করব। এই আর কি। গার্ডেনের অবস্থা, লাউ গাছের অবস্থা খুবই খারাপ। এই যে কাঠবিড়ালি আমার লাউ গাছটা কেটে ফেলেছে, ভালো ডালটা কেটে দিয়েছে। তো ইঁদুর ইঁদুর খুব মারা যাচ্ছে। এই যে বক্সটা হোম ডিপো থেকে আমার হাজব্যান্ড কিনেছে, এটার ভিতরে একটা ফুড দেওয়া থাকে, ওইটা খেয়ে খেয়ে প্রচুর ইঁদুর মারা গেছে। তো কাঠবিড়ালি কাটলো নাকি ইঁদুর কাটলো রাগ করে, ইঁদুর কিন্তু গাছ বাইতে পারে, তো সেটা আর কি চিন্তার বিষয়। অল্প অল্প করে মরিচ পেরে পেরে খাই। গাছগুলোতে মরিচ ধরেছে, নীল মরিচ, নীল তো না, কালো কালো টাইপের পার্পল। আর শর্ট একটা গাছ আছে, ওটা তো পার্পল মরিচ ধরে খুবই সুঘ্রাণ। আর নাগামরিচ ধরেছে গাছে। এই যে একটা ডাঁটা কীরকম সুন্দর লাল, সুবহানাল্লাহ, তার কি সৌন্দর্য বীজ হয়েছে। চিচিঙ্গা হচ্ছে, চিচিঙ্গা পেরে নিয়েছি আরও রেডি হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই সাইডটাতে হলো না এখনো। চাল কুমড়া নিয়ে মানে এত এক্সাইটেড ছিলাম যে হবে হবে, কিন্তু চাল কুমড়া হচ্ছে না। মাঝখান দিয়ে আমার টমেটো বেশ কিছুদিন পর পরই টমেটো রেডি হয়ে যায় আলহামদুলিল্লাহ। যাই যেমনই একটা গাছ, তার মধ্যেও কিন্তু বেশ টমেটো অনেক পেরেছি এই গাছগুলা থেকে আমি। আর কখন যেগুলো হয়ে যায় বুঝতে পারি না, দেখা যায় যে মরা মরা গাছটা কিন্তু ফল ঠিকই হচ্ছে। তো ওদিকে ফেন্সের কাজ চলছে। আমার হাসনাহেনা গাছে ফুল ধরেছিল। এই যে এখানে একটা টমেটো আছে, ক্র্যাব টমেটো। আর লাউ গাছে আমার সারপ্রাইজ দিয়ে এখন লাউ গাছ আবার একটু শেয়ার করি। এই যে প্রচুর পরিমাণে লাউ হয় এই গাছটিতে, কিন্তু টিকছে না, জানি না কেন এই দুরবস্থা। প্রচুর পরিমাণে খাবার খাদ্য, টবটা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর মাটি। এখানে আমি যে কত কিছু দেই, কলার খোসা হতে অন্যান্য সবজি পচা টচা সবই দিলাম, কষ্ট করলাম, গন্ধ নিলাম, কিন্তু আমার গাছ ভালো হচ্ছে না। এই যে দেখুন হলুদ হলুদ হয়ে মারা যায়। এপসম সল্টও দিয়েছি, এত হিটে মানে এই পাতলা পাতলা গাছ ওরা কি করে বাঁচবে। এখানে চিচিঙ্গা গাছটা খুবই সুন্দর মতো হয়েছে, চিচিঙ্গাও ধরছে, কিন্তু এই যে ঝুলেছেও চিচিঙ্গা কয়েকটা ধরেছে, কিন্তু আমার এগুলো বাদ হবে কিনা সন্দেহ আছে, কেননা অতিরিক্ত গরম, অতিরিক্ত গরমের দরুন গাছপালাগুলো ভালো হয় না। করলা হচ্ছে অল্প স্বল্প করে, সজনে ডাঁটা হয়ে গেল ফাঁকে কিছু টিকে গেছে, অনেক সজনে ডাঁটা মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, অনেক হয়েছে আমার প্রত্যেকটা গাছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সজনে ডাঁটা ধরেছে আমার। জাম গাছটা সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা থেকে জাম খাবো কবে জানি না, কত বছর লাগে রেডি হতে। এই তো আমার এই পাশের সজনে ডাঁটাতে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা আছে আলহামদুলিল্লাহ। এগুলো সবাইকে আমি দিয়ে খেতে পারবো। মরিচ ধরতেছে, বললাম যে মরিচ ধরে এই যে, আর বরবটি এবার নতুন করে ওই গাছটিতে আমার ধরতেছে, অল্প স্বল্প পাই। এখানে যে ম্যাচটা বা টক পাতা গাছ, এটা থেকে পাতা খাওয়া যাচ্ছে। এই যে মরিচ, মরিচ, যে বেগুন, বেগুন গাছে বেগুন পেরে ফেলেছি। আবার দেখছি যে ধীরে ধীরে রেডি হবে, গরম তো এখন, পাতাগুলো পুরোই ভাবছি ছেঁটেই দিব। আর এখানটাতে আমার আমেরিকান শপ থেকে এই যে নাগামরিচ গাছটি কিনেছি, এটার ফ্লেভার খুবই সুন্দর। এটাকে মনে হয়েছিল যে আমাদের দেশের আমরা নাগামরিচকে কামরাঙ্গা মরিচ বলি, ওই ফ্লেভারটা আমি এটার মধ্যে পাই। একটা নাগা মরিচ হয় গোল গোল টাইপের, ওটা খুবই বিদঘুটে গ্রান, আমার একটু পছন্দ হয় না। এখানে আমার একটা এই যে উড়ি উড়ি মরিচ ভালো লাগে না আমার কাছে, সবাই কেন ভালো লাগে বলে I don't know. এটা একটা কেমন টাইপের একটা গন্ধ, একটু পছন্দ না। এই যে দেখুন নীলমণিরা ফুটেছে, নীল অপরাজিতা, যাক কিন্তু ভীষণ সুন্দর রং। এই যে নীল অপরাজিতা, মেহেদি গাছে পেঁচিয়েছি, মেহেদি আর পরা হলো না। ভাবছি কিছু পাতা তুলে বেটে মাথার চর্চা করব, চুলে দিব। বাঙ্গিটা আবারও দেখাচ্ছি, তো পেকে যাচ্ছে অলমোস্ট, মাশাল্লাহ মাশাল্লাহ।
তো ঠিক আছে, ভিডিওটা এন্ড করব। এই যে বরবটি, একটু বরবটি গাছ এই যে ধরতেছে, এই দশটা পাঁচটা যাই পাই খুবই ভালো লাগে আমার, বেশি না পেলেও। এই যে সিম গাছে কিন্তু রকম সকম ভালো অনেক ফুল আসে, ঝরে যায়। এখানে একটা সর্ট বিন গাছ আছে, এই যে ফুল আসতেছে না, স্টিল না, ওইটা ওয়েট করতেছি, এটার এটার তো ফলন দেখতেই হবে আমার। আসছে আলহামদুলিল্লাহ, ফুল এসে পড়েছে সর্ট বিনের ফুল। এই যে প্রবাবলি কার ফুল এটা, নাকি বরবটির? সর্ট বিন তো একটা বীজ করতেই হবে, যদি না আসে তাহলে কিভাবে করব? শর্ট বিন গাছ মনে হয় অনেক বড় হয়, পাতা কত বড় দেখুন। তো ঠিক আছে, আমি ভিডিওটা এন্ড করছি আজকের মতো। সবাইকে বিদায় জানাচ্ছি, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আবার সবাইকে। তো আল্লাহ ভালো রাখুন আপনাদের সবাইকে, দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।